নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজ আমি সম্পূর্ণ নিরামিষভাবে ফুলকপির পরোটা বানিয়ে দেখাবো, যেটা আপনারা যে কোনো নিরামিষ দিনে বানিয়ে খেতে পারেন। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। ফুলকপির পরোটা বানানোর জন্য এখানে একটা ছোটো সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপির ডাঁটাটা আমি বাদ দিয়ে দিয়েছি এবং খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর আগে থেকে আমি কড়াইয়ে জল গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে ফুলকপিটা দিয়ে দেবো এবং পাঁচ মিনিট মতো ফুলকপি আমি সেদ্ধ করে নেব। ফুলকপি সেদ্ধ হতে থাক, এই সময় আমি পরোটা বানানোর জন্য ময়দা মেখে নেব। ফুলকপির পরোটা বানানোর জন্য এখানে আমি চারশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। লবণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দু চামচ মতো সাদা তেল আমি ময়দার মধ্যে দিয়ে দেব এবং খুব ভালোভাবে মিশিয়ে নেব। লবণ ও তেল ময়দার মধ্যে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার গরম জল দিয়ে আমি ময়দাটা ভালোভাবে মেখে নেব। অল্প অল্প গরম জল দিয়ে ময়দাটা আমি শক্ত করে মেখে নেব। আর আমি এখানে পরোটা বানানোর জন্য গরম জল ব্যবহার করছি, এতে পরোটাগুলো খুব নরম হবে। ময়দাটা দেখুন শক্ত করে মেখে নিয়েছি। এবার কিছুক্ষণ আমি ভালোভাবে থেসে নেব। ময়দা শক্ত করে মেখে তারপর খুব ভালোভাবে থেসে নিয়েছি। এবার পনেরো মিনিট আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। এবার ফুলকপিটা যে আমি সেদ্ধ করতে দিয়েছিলাম, পাঁচ মিনিট বাদে এবার ঢাকনা খুলে দেখে নেব। ফুলকপি পাঁচ মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। এবার ফুলকপি ছান্তা দিয়ে তুলে নেব এবং ফুলকপির মধ্যে থাকা জলটা ঝরিয়ে নেব। এবার ফুলকপির পুর বানানোর জন্য আমি একটি মশলা তৈরি করে নেব। মশলা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি দুটি এলাচ, এক টুকরো দারচিনি, হাফ চামচ জিরে ও হাফ চামচ ধনে। এগুলো শুকনো কড়াইয়ে খুব ভালোভাবে ভেজে নেব। মিডিয়াম আঁচে মশলাগুলো হালকা লাল করে ভেজে নেওয়ার পর আমি ভালোভাবে গুঁড়িয়ে নিয়েছি। এবার সেদ্ধ করা ফুলকপিটাকে আমি গ্রেট করে নেব। তার জন্য একটা ছোট গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটার দিয়ে খুব ভালোভাবে গ্রেট করে নেব। ফুলকপিটাকে একেবারে মিহি করে খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার ফুলকপির পুর বানানোর জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সরিষার তেল। তেল খুব ভালোভাবে গরম করে নেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে এলে তেলের মধ্যে দিয়ে দেব মিহি করে কাটা এক চামচ আদা কুচি। আদা অল্প ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো একটা কুচানো টমেটো এবং এরই সাথে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের মতো করে দেবেন, যেমন ঝাল খেতে পছন্দ করেন। টমেটো, লঙ্কা, আদা কুচি এক মিনিট মতো খুব ভালোভাবে ভেজে নেব। এক মিনিট মতো ভাজার পর দেখবেন টমেটোটা খুব ভালোভাবে গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে করে রাখা ফুলকপি এবং এর সাথে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের গ্রেট করা সেদ্ধ আলু। ফুলকপি ও আলু খুব ভালোভাবে সমস্ত উপকরণের সাথে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ লবণ। এরই সাথে এর মধ্যে দিয়ে দেবো অল্প চিনি। চিনি ও লবণ দেওয়ার পর ফুলকপির পুরটাকে আমি পাঁচ মিনিট মতো খুব ভালোভাবে ভেজে নেব।
পাঁচ মিনিট মতো ফুলকপির পুরটা ভাজার পর দেখুন ফুলকপির পুরটা অনেকটাই শুকনো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি, দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা ভাজা মশলা। খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নেব। ফুলকপির পুর তৈরি হয়ে গেছে। এবার ফুলকপির পুর নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো ঘি। ফুলকপির পুরের মধ্যে এই ঘিটা দিলে ফুলকপির পুরের স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়, তাই এখানে আমি হাফ চামচ মতো ঘি ব্যবহার করলাম। এবার আমি এটা নামিয়ে ঠান্ডা করে নেব। ফুলকপির পুর তৈরি হয়ে গেছে। আর আগে থেকেই যে আমি ময়দা মেখে রেস্টে রেখে দিয়েছিলাম, সেই ময়দাটা একটু মেখে ময়দা থেকে লেচি কেটে নেব। ময়দা থেকে সব লেচি কেটে নিয়েছি। এবার একটি লেচি নিয়ে গোল করে তার মধ্যে আমি ফুলকপির পুরটা দিয়ে দেব। ময়দার তৈরি এই খোলটা একটু মোটা করে তৈরি করে নেব এবং মাঝ বরাবর আমি ফুলকপির পুরটা দিয়ে দেব। ফুলকপির পুর দেওয়া হয়ে গেলে ময়দা উপর থেকে টেনে টেনে খুব ভালোভাবে মুড়ে নেব এবং আবারও লেচির আকারে তৈরি করে নেব। একইভাবে আমি প্রতিটা ময়দা লেচির মধ্যে আমি ফুলকপির পুর ভরে নেব। প্রতিটা লেচির মধ্যে আমি ফুলকপির পুর ভরে নিয়েছি। এবার চাকি বেলনিতে তেল বুলিয়ে নিয়ে আমি প্রতিটা পরোটা বেলে নেব। পরোটাগুলো বেলার সময় অল্প চাপ দিয়ে পরোটাগুলো বেলবেন, নাহলে ফুলকপির পুর বাইরে বেরিয়ে যেতে পারে। তাই অল্প চাপ দিয়ে আমি প্রতিটা পরোটা বেলে নেব। সব পরোটা আমি বেলে নিয়েছি। এবার পরোটাগুলো আমি ভেজে নেব। পরোটা ভাজার জন্য আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে দিয়ে দেবো দু চামচ মতো তেল। তেল খুন্তি দিয়ে খুব ভালোভাবে তাওয়ার চারপাশে সরিয়ে নেব। তেল গরম হয়ে গেলে তাওয়ার মধ্যে আমি একটি পরোটা দিয়ে দেব। আর এই পরোটা ভাজার সময় গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম টু লোতে রাখবো, এতে পরোটাগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে। পরোটার এক পিঠ অল্প ভাজা ভাজা হয়ে গেলে অপর পিঠ আমি উল্টে দেব। উল্টে পাল্টে পরোটার দু পিঠ অল্প একটু করে ভেজে নিচ্ছি। এবার অল্প করে তেল ছড়িয়ে দিয়ে পরোটাটা খুব ভালোভাবে ভেজে নেব। ঘন ঘন উল্টে পাল্টে পরোটাটা ভাজার পর দেখবেন পরোটাটা খুব ভালোভাবে ফুলে যাবে। পরোটা ফুলে যাওয়ার পর খুব ভালোভাবে দু পিঠ ভেজে নেওয়া হয়ে গেলে আমি একটি পাত্রে তুলে রেখে দেব। একই পদ্ধতিতে বাদবাকি ফুলকপির পরোটাগুলো আমি ভেজে নেব। দেখুন ফুলকপির পরোটাটা কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে আপনারা একবার ফুলকপির পরোটা বানাবেন। এইভাবে বানিয়ে যে কোনো নিরামিষ দিনে আপনারা খেতে পারেন। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।